আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সীমায়া শাড়িতে। তো আজকে দেখাবো টিস্যু বেনারসি, জরি কাজ করা টিস্যু বেনারসি। 5000 টাকার বেনারসি দিব মাত্র 1200 টাকায়। 5000 টাকার বেনারসি 1200 টাকায়, একবার গিফট অফার, একবার গিফট অফার পেয়ে যাচ্ছেন সীমায়া শাড়িতে। দেখেন সম্পূর্ণ জরি কাজ করা original tissue Banarasi, original tissue gorgeous জরি কাজ করা বেনারসি, 5000 টাকা শাড়ি 1200 টাকায়। অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে আপনাদেরকে, একেবারে অবিশ্বাস্য। ধরে একটু ধরো, এই যে offer, offer, big offer, big offer.
অফার প্রাইস 1200 টাকা।
এটা কালারটা হলো সবুজ কালার, ডিপ সবুজ কালার, জরি কাজ, জরি পার করা আছে, মাত্র 1200 টাকা। প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ। ম্যাজেন্ডা কালারটা তো নাইস, চারটা কালার ডিপ কালার, চারটা কালার, চারটা কালার ডিপ কালার, চারটা কালার অনেক সুন্দর। Magenta colour, light magenta colour, এই যে লাইট ম্যাজেন্ডা কালারটা এক্সক্লুসিভ একটা ম্যাজেন্ডা কালার, লাইট, একেবারে লাইট, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ। ব্লাউজটা গর্জিয়াস, এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা গর্জিয়াস, অনেক সুন্দর ব্লাউজটা। মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। 1200 টাকা পেয়ে যাচ্ছেন সিগ্রিন কালারটা, paste colour, original paste colour. দেখেন পেস্ট কালারটা অনেক সুন্দর, এই দেখেন পেস্ট কালার, পেস্ট কালার কত সুন্দর পেস্ট কালার ভিতরে জরি কাজ। এই কাজগুলো কিন্তু আবার বলতে জরি কাজ, খোলো সাইডে খোলো, জরি কাজ করা কাজটা দেখা দাও, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজটা দেখা দাও। এই দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত কাজটা, ব্লাউজটা দেখা দিও। এই দেখেন কাজটা সম্পূর্ণ পেস্ট কালার, লাস্ট অব্দি পর্যন্ত কাজ করা, একেবারে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। 5000 টাকা শাড়ি 1200 টাকায়। দেখেন অনেক সুন্দর। সামনে কিন্তু পুজো চলে আসছে, পুজোতে কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারবেন। এটা ব্লাউজটা, ব্লাউজটা দেখেন কাতানে ব্লাউজ, ব্লাউজটা কাতানে ব্লাউজ। আরেকটা কালার আছে কি কালার? রয়্যাল ব্লু কালার, ফিরোজা কালার, ফিরোজা কালারটা দেখেন ব্রাইট ফিরোজা, একবারে ব্রাইট ফিরোজা, অনেক সুন্দর ব্রাইট ফিরোজা। দেখেন কত সুন্দর ফিরোজাটা, কত সুন্দর ফিরোজা কালারটা, মাত্র 1200 টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।